সাংবাদিক রায়হান সাহেব, কিতা খবর?
দেখুন কত কষ্ট করতেছি, চল্লিশ তেলের ময়লা এখন আমরা সাফ করতেছি, এখন কত পরিশ্রম করতেছি। বিগুইটা টাইম না, বিগুইটা টাইম না, এমনি কোন কথা হতেছে না। এখন তিন মাসের কাম আমরা প্রায় বর্তমানে বিশ দিন গেছি গিয়া, আরো মনে হয় প্রায় দুই তিন দিন লাগবো। যদি আল্লাহ আমরা সাফ করে লাই, ব্যারিস্টার সাহেব তিন তারিখ আইবা, আইলে পর এটা সিদ্ধান্ত নিয়া এটা যে কোনো বড় কাজ হয়। এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কথা হইল, এখন এটা জিনিসটা দেখিয়া আমরা গাইড দিয়া গাইড দিয়া সিঁড়িটা সুন্দর করে দিতা, এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ।
ভাই, ময়লাগুলো আরো পিছিয়ে যাইব, আরো পিছিয়ে যাইব, নাহলে পরে কাম পাইতো না।
এখন তো ঘটনা হইল ব্যারিস্টার আঠারো বছর আগ থেকে টাকা পয়সা খরচ করিয়া এখন বর্তমানে তাই না হাতে টাকা পয়সা নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কই অনুরোধ, এটার মধ্যে তাই সহযোগিতা করতা। এখন সবাই দেড় কোটি টাকা হইব, দেড় কোটি টাকা যদি সিলাইটা সুন্দর করা হয়, যদি এক কোটি টাকার মাছ ফেলানি হয়, মাছ ফেলাই নিয়ে প্রায় তিন সাড়ে তিন কোটি টাকার মাছ বিক্রি হইব। এটার থেকে আসেনারও উন্নয়নের দরকার। আসেনার এক ভাগ, জনগণের এক ভাগ, ব্যারিস্টার সাহেবের টাকা পাইবা ইটা জনগণের খালি পিঠা খাইত।
ও চৌধুরী, কোন
এখন আমরা কাজে লাগছি, কাজ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
সুপ্রিয় দর্শক, আমরা আজও বরাবরের মতো চলে এসেছি আপনাদের মরা নদীর কার্যক্রমের আসলে আপডেট দিতে। তো আপনারা আমার সাথে যারাই যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা একে একে আপনাদের সবগুলোই তথ্য জানাবার চেষ্টা করব। আপনারা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছেন তারা লাইভটি শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক এমপি ভাই, ওনাকে আপনারা উৎসাহ প্রদান করেন সবাইকে দেখার সুযোগ করে দিয়ে, এভাবে যেন ওনার মধ্যে স্পিড, কাজের স্পিডটা থাকে, উনি যেন খেই হারিয়ে না ফেলেন। সবার কাছে অনুরোধ রইল, আপনারা যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার দিবেন। দেখুন, গত গতকালও কিন্তু এই যে আপনার এদিকে নদীর পার পাড়ে কিন্তু ময়লা ছিল, পৌরসভার ময়লা ফেলানো ছিল, দীর্ঘ চোদ্দ বছরের ময়লা, এটা কিন্তু গতকাল পর্যন্ত পরিষ্কার করা হয়েছে। এই পাশ এই পাশটা এবং নদীর অপর পাশ করা হয়েছে, যার কারণে এখন আজকে কিন্তু অলরেডি নদীর গর্ভে নেমেছে, নামানো হয়েছে স্কেভেটারকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ময়লা ময়লাগুলা কিন্তু আসলে অনেক বছর ধরে আসলে পতিত রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন কিন্তু দুইজন নেমেছেন এই পানিতে, ময়লা পানিতে। তারা কিন্তু বেকু স্কেভেটার যেটা আছে ওইটার সাথে রশি লাগিয়ে কিন্তু একটা বাঁশ দিয়ে তারা ময়লাগুলা আগে কেটে নিয়েছেন। কাটার পরে এগুলা কিন্তু টেনে উপরে উপরে তোলার চেষ্টা করতেছেন। তো দেখেন কি পরিমাণের আসলে আবর্জনা, কি পরিমাণের ময়লা, এইগুলা আসলে কিং কর্তব্য বিমূঢ়তার কারণেই আসলে এগুলা হয়েছে। এইগুলা যদি আগের থেকে আসলে পরিকল্পনা করা হতো, এই ময়লা আবর্জনা দেখতে হতো না চুনারুঘাটবাসীকে। তো সব ভার, সব দায়িত্বই আসলে এখন পড়েছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক এমপি সাহেবের কাঁধে। তিনি কিন্তু নিজ অর্থায়নে, নিজের টাকায় কিন্তু এগুলা পরিষ্কার করার উদ্যোগ নিয়েছেন এবং আসলে যে যতটুকু ভেবেছিল জনগণ এবং তিনি যতটুকু ভেবেছিলেন অতটুকু আসলে না, তার চেয়ে বেশি কিন্তু এখানে ময়লা আবর্জনা পরিষ্কার করতে কিন্তু অনেক ব্যাগ পোহাতে হচ্ছে। আপনারা জানেন আজকে কিন্তু আঠারো থেকে উনিশতম দিন চলছে এখানে কাজের। প্রথম দিন থেকেই কিন্তু পানি সেচের ব্যবস্থা করা হয়েছিল, আজ পর্যন্ত এখানে কিন্তু পানি এখনো পুরোটা সেচ দেওয়া সম্ভব হয়নি। প্রতি দিন রাত কিন্তু পানি সেচ দেওয়ার জন্য মেশিন, সেচের মেশিন, ড্রেজার মেশিন যেটাকে বলে, এটা কিন্তু লাগানো রয়েছে। আমরা আপনাদের সাথে একে একে সবগুলা তথ্যই আমরা জানানোর চেষ্টা করব। আমি আমি এখন আপনাদের সামনে আমাদের সবাই আমার মামু, তিনি কিন্তু মানে খুবই জনপ্রিয় একজন মানুষ এবং ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সবগুলা কার্যক্রমেই তিনি সমানভাবে হ্যাঁ উপস্থিত থাকেন এবং কাজ করেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ময়লা আবর্জনাগুলা, সবাই কিন্তু লাইভে আছে, সবাই কিন্তু দাঁড়িয়ে তামাশা দেখছে, কিন্তু কাজ করাচ্ছেন কিন্তু একজনই, আমাদের সবার প্রিয় সবার প্রিয় একজন মানুষ, ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রিয় মানুষ। উনি কিন্তু কাজ করে কাজ করে যাচ্ছেন। তো ওনার সম্পর্কে, ওনার পরিচয়, তারপর ওনার সম্পর্কে এবং কাজের সম্পর্কে, ব্যারিস্টার সুমন ভাইয়ের সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা কিছু কথা শুনবো। ভাই আসিফ ভাই বলেন।
প্রশ্ন কিতা?
প্রশ্ন হইল, আপনি তো আপনি তো একাই এই কার্যক্রম মানে চালাইতেছেন, তো আসলে কেমন লাগতেছে বা এই যে চোদ্দ বছর তারপরে চল্লিশ বছর এই যে আবর্জনা স্তূপগুলা, হ্যাঁ এগুলা কি বেগ কুয়াত হইতেছে আমরা দেখতে পাইতেছি, সাধারণ মানুষ দেখতে পাইতেছে।
মাইক দেখো, মাইক দেখো। ধন্যবাদ সাংবাদিক রায়হানকে। জনমত নিউজের সকল শ্রোতা দর্শকদেরকে আমরা মরা নদীর ক্ষয়ের পাড় থেকে আমরা স্বাগত জানাই। আপনারা জানেন আজকে উনিশতম দিনের কাজ চলতেছে। এটা উনিশতম দিনের কাজ আসলে ছিল না, আমাদের ধারণা ছিল যে এক সপ্তাহের ভিতরে আমরা করে ফেলবো, কিন্তু ময়লার পরিমাণ এত বেশি যেটা কল্পনারও বাইরে। ষোলো ফিট কোনো জায়গার মধ্যে এই পৌরসভার যে সারা পৌরসভার যে বর্জ্যগুলো এনে পালানো হয়েছে, পলিথিন গুলো পালানো হয়েছে, এগুলো খুব কষ্ট হচ্ছে। আপনারা জানেন যে আমরা তো উপর থেকে পারিই নাই, শেষ পর্যন্ত আমরা নিচে নামাইতে হয়েছে লোক দিয়ে। আজকে উনিশতম দিন, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আগামী দুই দিনের ভিতরে। আপনারা জানেন যে তিন তারিখে আমাদের আইসিটি মিনিস্টার আসতেছেন ডিজি স্কুলের মাঠে, আমরা এর ভিতরে ইনশাল্লাহ এটা ভালো মানের একটা পরিবেশ করে ফেলবো উত্তর বাজারের বীজের মতন আর কি। এরপরে হচ্ছে এমপি সাহেবের কথা হলো যে এটা কমপ্লিট করে আবার ওই দিক দিয়ে যাওয়ার জন্য ফুলের পূর্ব দক্ষিণ কোণে এই সাইডে আমরা যাবো আর কি।
কত কতটুকু জায়গা হতে পারে এখানে এই পুরাতন ক্ষয় নদীটা কতটুকু বিস্তৃত, কয় কিলোমিটার হতে পারে?
মিনিমাম দুই কিলো
দুই কিলো পরিষ্কার করতে তো আসলে অনেক সময় লাগার কথাই।
সময় লাগবে, আরো মাসখানেক সময় লাগবে আর কি, কারণ গুনার পরিমাণ তো বেশি। চল্লিশ বছরের গুণা যখন এক জায়গায় হয়েছে সময় তো একটু বেশি লাগবে পর্যন্ত।
আপনারা জানেন যে ছয়টা পর্যন্ত কাজ করি, রাত্রে আবার সাইডে মেশিন দিয়ে পানি শেষ করে সবগুলোই দেখতে হয় আর কি। খুব কষ্ট হচ্ছে, তারা দোয়া করবেন আমাদের জন্য সবাই।
তাহলে তো এইগুলো তো সব করা হইতেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজের অর্থায়নে।
এখন পর্যন্ত তো আপনারা জানেন সংসদেই বসে নাই। উনি যেহেতু ওনার নির্বাচনী কমিটমেন্ট করছিলেন যে আমি এমপি হলে প্রথমেই আমার মরা নদী পরিষ্কার করব, এই নির্মিতি ওনার নিজের পকেট থেকে নিজের অর্থায়নে এই পর্যন্ত কাজগুলো চলছে। আপনারা জানেন যে মেশিন সহ, তেল সহ, শ্রমিক সহ, দুইটা মেশিন সহ, এক্সেলেবেটার মেশিন সহ প্রতিদিন প্রায় তেহত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচ।
তাহলে তো এই পর্যন্ত পনেরো লাখের মতো, পনেরো ষোলো লাখের মতো চলে গেছে।
পনেরো ষোলো লাখ চলে গেছে অলরেডি।
আসলে
উনি এরপরে গতকালকে ফোন দিয়ে বলছেন যে পনেরো ষোলো লাখ কোনো বিষয় না, এই এলাকার মানুষের মুক্তি দেওয়ার জন্য, যেহেতু এখানে দুই আড়াই লাখ মানুষের রাস্তা, এটা এখানে একটা স্কুল আছে, দুই হাজার একশো স্টুডেন্ট এখানে আছে, তারা প্রতিনিয়তই নাকে চেপে চেপে তারা স্কুলে যেত। এটার জন্য যদি আরো চল্লিশ পঞ্চাশ লাখ আমার নিজের পকেট থেকে লাগে তাও দিব। আপনারা এটা শেষ করে দক্ষিণেও ধরেন উত্তরেও ধরেন, টোটাল নদী একদম পরিষ্কার হবে। আপনারা জানেন যে ছোটবেলায় আমরা এই এই স্কুলের মাঠে আমরা প্র্যাকটিস করে বিকালবেলা এসে এখানে গোসল করছি এবং নিজে হাত দিয়ে দুই হাত দিয়ে আমরা পানি খাইছি। আমার ধারণা, আমি স্বপ্ন দেখি যে এই দিনটা আবার ফিরে আসবে ইনশাল্লাহ, এখান থেকে পানি আবার নিয়ে খেতে পারবো হাতে করে।
আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের উদ্যোগে ঐকান্তিক প্রচেষ্টায় উনার অর্থায়নে কিন্তু এইটা পরিষ্কার কার্যক্রম চলছে। কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু শারীরিকভাবে, শারীরিক মানসিকভাবে আপনি, আমি দেখলাম যে এক একা একা ছিদ্র থেকে আপনি কিন্তু একাই কিন্তু এটা নেতৃত্ব দিচ্ছেন।
এটা তো
আসলে আপনার কেমন লাগতেছে?
কেমন লাগতেছে বলতে আমি কেন করছি আমি বলি, এই নদীর পাড়েই আমার বাড়ি, এই ওয়ার্ডটা আমার পৌরসভা, এটা আমার নিজের গ্রাম, সুতরাং এখানে আমার দায় দায়িত্বটা একটু বেশি। আমি এতদিন যাবৎ ভাবছিলাম যে এই জাতীয় কোনো ওয়ে পাই কিনা, এটা যে কেউ যদি করতে দিলে আমি সহযোগিতা করতাম।
আমরা আসলে প্রত্যাশা রাখি যে ব্যারিস্টার সুমন ভাই আরো উন্নয়ন করবেন, সব বিষয় উন্নয়ন করবেন।
সবচেয়ে বড় কথা হলো যে যে স্বপ্নটা পূরণ হলো, এটা হলো যে আমি তো কোনোদিন কল্পনা করি নাই যে এই নদীর পানি দেখবো। ব্যারিস্টার সুমন এমপি না হলে এটা পশ্চিমকালেও সম্ভব ছিল না। এটা এটা হাত দেওয়া। আপনারা জানেন এর আগে আমাদের দুই দুইজন মন্ত্রী ছিলেন, একজন সমাজ কল্যাণ মন্ত্রী পূর্ণমন্ত্রী ছিলেন, সদ্য বিদায়ী পর্যটন মন্ত্রী ছিলেন। ওনারা কিন্তু নাকে রুমাল দিয়ে এই দিক দিয়ে গেছেন, কিন্তু ওনারা এইদিকে দৃষ্টি দেন না। এটা কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন ছিল না, একটু সাহসিকতার পরিচয় ছিল, নিলেই কিন্তু হতো। আপনারা জানেন এখানে কিন্তু অনেক মানুষের চাই শ্রম দিচ্ছে, আপনারা এখানে যাদেরকে দিচ্ছেন আমরা কিন্তু তাদেরকে টাকাও দিতে পারি না ঠিক মতে, তারা কাজ করতেছে। এটা সৎ সাহসিকতার একটা কাজ ছিল, কিন্তু গত চল্লিশ বছরে আমরা দুইবার মন্ত্রী পেয়েও কেউ কোনো উদ্যোগ নেয় নাই, যেটা আমাদের জন্য দুঃখজনক।
ব্যারিস্টার সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ চুনারঘাটবাসীর পক্ষ থেকে, এবং আপনাকেও ধন্যবাদ, আপনি অক্লান্ত পরিশ্রম করছেন। আশা করি সব উন্নয়ন ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়ন কর্মকাণ্ডে আপনাকে উনি পাবেন এবং জনগণ আপনাকে পাবে। আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনার দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আমরা কিন্তু আসিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু ভালো কাজের জন্য সব সময় উনি নিজেকে বিলিয়ে দেন।
ভাই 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 চোখে লাগবো আমরা দিব
তো ভাই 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 কিছু কইতো নি?
হইলি ইন্ডিয়া ইন্ডিয়া তো হইলিস হিন্দি তো হইলিস
হ্যাঁ ভাই কইলেন সংক্ষিপ্ত হবে।
আর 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 আমি আমি ছবিটা তুলি ছবি
কিতা কই ভাই, ফটো ফটো তুলে ফটো তুলে।
সামনে মানে দিব ওর আমি ক্যামেরা ভিডিও আমি আপনি এটা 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 দেখাই না, একটু মুখটা মুভমেন্টটা দেখ,
বাহ क्या बात।
নিচে দেখায়, নিচে আঙুলটা নিচে। হ্যাঁ হ্যাঁ কোনো না এমনি করছে হ্যাঁ ইউটিউবে দেখো কোনটা?
কি অবস্থা ভাই, কইন কিচ্ছু?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমরা আর উনিশ দিনের কাজ চলতেছে।
আপনি পরিচয়টা একটু দেন, সবাই শুনুক।
আরে ভাই এটা বাংলা হইয়া লাভ নাই। হ্যালো হ্যালো বাংলা মাত শুনি।
না আপনার পরিচয় আগে দেন,
হিন্দিতে হিন্দিতে সব।
সবাই সবাই দেখুক, আপনারা চিনুক, বলেন।
হ্যালো হ্যালো সব হ্যালো এক আমরা ক্যামেরা দিই। কর্ম এই প্রশ্ন দিল। अस्सलाम वालेकुम भाई, कैसे हैं
मैं ठीक ठाक हूँ भाई।
भाई? किधर से आए आप?
मैं दिल्ली से आया,
दिल्ली से आए, इधर क्यों आया?
इधर देखने के लिए आया। भाई को मैं बहुत प्यार करता हूँ, इसीलिए मैं आया।
किसको? बैरिस्टर सुमन को।
हाँ जी
तो क्या क्या बोलना चाहिए इस काम के लिए?
भाई, बोलना चाहिए जिधर ये हम बहुत प्यार करता है, मैं इसीलिए ढूंढ के ढूंढ के आया इधर। सिलेट विभाग में आया, फिर मैं सुना है उधर भी है उसका, सिलेट विभाग का अंदर है उसको। फिर मैं आया, आके फिर देखा है ये गाड़ी चोर के गाड़ी
छोड़ के आया।
चोर के आया, इधर काम देखने के लिए आया। आदमी लोग बहुत प्यार करता है, मैं भी प्यार करता हूँ भाई को।
सुमन भाई, सुमन भाई का साथ मुलाकात हुआ आपका?
नहीं नहीं हुआ, नहीं हुआ।
वो कल तो आएगा,
और इंशाल्लाह मैं दो तीन दिन इधर रुकेगा, फिर बाद में भाई को देख के जाएगा पक्का।
भाई के साथ मिल के जाए, मिल के जाएगा।
हाँ, मिल के जाएगा।
तो सेल्फ इस काम के लिए आप बांग्लादेश आया, इस काम देखने के लिए आया?
हाँ, मैं फेसबुक में फेसबुक में देखा है, उधर मैं वही कभी भी मैं बांग्लादेश में आने के लिए मैं कोशिश नहीं किया, लेकिन मैं वो बाइक काम कैसा चल रहा है पूरा फेसबुक में, पूरा यूट्यूब में, पूरा आ, शहर में आदमी लोग देखता है भाई, मैं इसीलिए आया। देख
सुमन भाई को जानता है इंडिया इंडिया से, दिल्ली से, दिल्ली दिल्ली वाला जानता है।
हाँ आदमी लोग हाँ देखता है, मैं भी देखता है भाई को बहुत लाइक करता हूँ, मैं प्यार करता हूँ, इसीलिए मैं इधर आया।
आओ, तो इधर क्या आप ये सुमन भाई जैसा जैसा नेता आपका आपका मुल्क में चाहिए?
हाँ पक्का चाहिए। ये हमारा दिल्ली से जो भी आदमी है ना, ये सुमन भाई का सेम सेम आएगा तो हम लोग भी बहुत खुशी हो सकता हूँ।
तो इधर काम देख के आपका आपका क्या क्या महसूस हुआ, क्या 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 सोचा आप, ये ये काम सही है?
महसूस हुआ?
नहीं, मैं बहुत खुश हूँ। मैं आगे में देख रहा है, मैं नजर भी लगा के देखा है, फिर आदमी लोग इतना मैला, इतना कट्टा का मैला का गंदा पानी का है, वो लोग उठा रहा है, लेकिन कोई आदमी मना नहीं करता है, कोई आदमी आ, कुछ नहीं करता है, लेकिन काम करता है, सिर्फ काम करता है, कोई आदमी मना भी नहीं करता है। इसलिए मैं देख के बहुत खुश हूँ भाई।
इधर रुका कि किधर, अब किधर रुका? सुमन भाई का घर पे रुका है आप ना होटल?
नहीं उधर मैं जाएगा, मैं इधर आज सुमन भाई को जो घर है ना, घर जाएगा मैं।
हाँ।
आदमी लोग लगता है इधर बहुत आदमी है, जुनाद भाई का इधर मैं सुना है एक सुहाग, उसका नाम सुहाग है, ये लगता है उसको फोन लगाएगा, मैं नंबर इसका किसी का पास लेगा, अभी इधर आएगा ना, मैं बहुत खुश हूँ।
हाँ हाँ सुहाग भाई, खाना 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 पीना सही से हो रहा है आपका?
हाँ वरे जाएगा। फिर फोन करके बोला भाई किधर से आया, मैं बोला दिल्ली से आया। उसके लिए तुम्हारा खाने के लिए उधर रुकने के लिए जगह है, तुम आ जाओ हमारा विला। अच्छा आ, वही भाई हम लोग कैसे ही करके देख रहा है। देखो जो पूरा दुनिया आदमी लोग देखता है, लेकिन मैं आ, दिल्ली से जो आया ना, मैं बहुत खुश हूँ। अभी लगता है मैं नहीं जाएगा भाई, उधर ही रुकेगा। आप लोग पूरा कटा हो गया, गंदा का पानी का सफाई कर रहा है पूरा आदमी मिलके, लेकिन हमारा जो मुल्क है ना, जिधर भी है कोई आदमी नहीं कामला, सिर्फ और जो काम करने वाला आदमी है वो भी काम करता है, लेकिन पूरा आदमी मिल के आप लोग काम करता है। मैं खुशी हूँ भाई, मैं देख के। वही है अभी जो काम चल रहा है ना, देखेगा मैं छह महीना का बाद में फिर मैं आएगा, देखेगा क्या आ, उधर अच्छा है, फिर दो तीन दिन गुजारेगा, इधर गुजार के जाएगा।
बहुत धन्यवाद आपको, thank you so much.
আমার তো যায়নি, আমি একটা কইতা পারিনি কথা, আমার তো যায়নি মনে করো।
আমরা কইছি নই, হ্যাঁ কইছি কইছো।
দেখো এখন এখন ঘটনা হইল, এখন যদি উচিত কথা কই,
এই আমিন ভাই আসো না?
যদি উচিত কথা কই বাঙ্গিয়া পড়বো দই। এখন ঘটনা হইল, বর্তমান উপজেলা চেয়ারম্যানও কইসলা একশো খামলা দিতা, তাই নেব মান দিকে একটা হ্যাঁ,
আমি আমি
একশো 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 খামলা এটা এবো এবো একশো খামলা কইছে এটা ওই ওই আমরা বর্তমানে উপজেলা চেয়ারম্যানে কইছে একশো খামলা এটা এবং টাইম একটা খামলাও দিতা শুন না।
আবার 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 শোনাও, কেডা কেডা কইছা কো?
এখন দেখা যায় ওই ব্যারিস্টারের যাও পয়সা দিতা শুন, এটাই যে ওই জিনিস হইতাছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী কই যদি ব্যারিস্টারের মতন প্রায় বিশটা লোক ওই দেশের মধ্যে এমপি তাইলে সোনার বাংলা হইব সুন্দর, আর নাইলে সোনার বাংলা কোনো সময় তো না। এটা ব্যারিস্টারের মতন লোক দেখুন কিভাবে ময়লা আছিল, এসব ময়লা তুললা আমরা আনতাছি বাগে এসব কামলাতে পাঁচশো ছয়শো কেউ আটশো টাকা রোজ আজকে আমার পনেরো ষোলো লাখ টাকা গেছে।
কোন কোন দিন কইছিলা উপজেলা চেয়ারম্যান? কোন দিন কইছিলা?
পয়সা সময় প্রায় পনেরো দিন হয়েছে।
কোন কোন উপজেলা চেয়ারম্যান?
ওই খাদিল লস্কর চেয়ারম্যান তাই পয়সা দিতা এবং খামলা একটা যায় না, তাই যে কইয়া দেখেছিলা খামলই নাই। উনকা দেখা যায় ব্যারিস্টারের পয়সা সব লাগতো স্যার। যদি ব্যারিস্টার নাই এটা আছে সোনারঘাট ওই ময়লার মধ্যে আসতো আমরা আড়াই বছর ডুবাই মরলাম না, মানুষ গন্ধ মরলেন। এখন ব্যারিস্টার এমপি হওয়ার পর দেখা যায় ওই ও তখন নৌকা ওপর মধ্যে উংলেও কোনো গন্ধ নাই, ওই এটাতে উনকা উংলে ফসাঙ্গা গন্ধ নাই, গন্ধ সব গেছি গা, সব গন্ধ বন্ধ হয়ে গেছে। এখন গঠন হইল আল্লাহ তান্ডা আয়াত দিত সুন্দর মতো তান্ডে আজকে করতা মাননীয় প্রধানমন্ত্রী তান্ডে সহযোগিতা করতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
জয় সুমন ভাই কইতা না?
সুমন ভাই, সুমন ভাই তো কইছে এখন তো সুমন ভাইয়ে উন্নয়ন করতে আসে না লাগিয়া, আসে না দাম বাড়াইবার লাগি কর্তা কোনটা কইছে বলছে তাই তো কর্তা শুনোই। সুমন ভাই করতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
ধন্যবাদ ধন্যবাদ।
সুমন ভাই।
আচ্ছা, যার কথা শুনছিলেন তিনি কিন্তু প্রথম দিন থেকেই কাজ করতেছেন। গ্রামের একজন প্রান্তিক মানুষ, প্রান্ত প্রান্তজন। নদী থেকে দেখেন কি পরিমাণের ময়লা। আসিফ ভাই কিন্তু আমাদের তথ্য দিয়েছিলেন যে পনেরো থেকে ষোলো ষোলো ফুট গভীর পর্যন্ত এখানে কিন্তু ময়লা। তো ময়লা আসলে পরিষ্কার করাটা সো টাফ হয়ে গেছে। তারপরে এই বাধা বিপত্তি, এই আসলে অসম্ভবকে সম্ভব করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ব্যারিস্টার সুমন। সুমন ভাই কিন্তু অর্থায়ন করতেছেন, তিনি ঢাকা থেকে খোঁজখবর নিচ্ছেন। এখানে কিন্তু ভলান্টিয়ার সহ যারা আসলে দেখাশোনার কাজ করছেন, শারীরিক মানসিকভাবে পরিশ্রম করতেছেন, শেষ পর্যন্ত তাদের মাধ্যমেই কিন্তু এইগুলা আসলে পরিষ্কার হয়েছে। আমি আপনাদের অন্য পাশটা এক দুই মিনিটের জন্য দেখাতে চাইবো, পুরো নদীটা দেখাতে চাইবো।
আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন যে এই দিকটা কিন্তু, এই পাশটা কিন্তু পুরোটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। কিছু রয়ে গেছে, এটা কিন্তু এসকেভেটরের মাধ্যমে আজকালকের মধ্যেই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আজকে আশা করি যেতটুকু আছে অর্ধেক হয়ে যাবে, কালকে বাকি অর্ধেক হয়ে যাবে। তো আসলে এই পাশটা, নদীর এই পাশটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তো আসলে এখানে এই ময়লাগুলো যেখানে জমা করা হয়ে হচ্ছে, এটা কিন্তু ট্রাক্টর দ্বারা অন্যত্র ফেলা ফেলা হয়। তো আসলে কিছুক্ষণের মধ্যে ট্রাক্টর এসে জমা, এই ময়লাগুলো জমা হওয়ার পরই এগুলা নিয়ে যাবে। আমরা এই পাশটা আপনাদের দেখালাম, অন্য পাশটা দেখাই চিত্রটা। দেখেন মানে কি পরিমাণের এই আসলে আমরা যারা বাঙালি তারা কিন্তু একটু সুযোগ পেলে কিভাবে কি করে। এই পাশটা আপনারা একটু দেখেন, দেখেন শুধুই ময়লা, শুধুই আবর্জনা, শুধুই ডাস্টবিনের ময়লা, চোদ্দ বছরের ময়লা। আর এটা কিন্তু পড়ে আছে প্রায় চল্লিশ বছর ধরে। আর এদিকটা কিন্তু আসলে এখনো পরিষ্কার আহ এর জন্য হাত দেওয়া হয় নাই। তো শীঘ্রই আপনারা জানেন তিন তারিখ আইসিটি প্রতিমন্ত্রী সালমান মুক্তাদির, তৌহিদ আফ্রিদি, তাসরিফ খান, সুকন সহ সবাই আসবেন চুনারুঘাটে। তো তারা যাওয়ার পরই কিন্তু আসলে এখানে এইটা পরিষ্কারের হাত দেওয়া হবে। অক্লান্ত পরিশ্রম করতেছে কিন্তু আসলে এখানে কয়েকজন চুনারুঘাটবাসীর স্বপ্ন পূরণ এবং আকাঙ্ক্ষার উচ্চতায় আসলে ব্যারিস্টার সুমন ভাই চেষ্টা করে যাচ্ছেন। এখন পর্যন্ত সরকারি কোনো বরাদ্দ না হয়নি, কিন্তু এইগুলা পরিষ্কার করছেন এবং ওই পাশ দিয়ে রাস্তা করেছেন এই এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আসলে অতি শীঘ্রই এখানে তার পরিকল্পনা ওয়াকওয়ে, তারপর একটা পার্ক, একটা লেক, আসলে ধীরে ধীরে সবই হবে। পৌরসভার যে টাকা পাঁচ কোটি টাকা চাওয়া হয়েছিল, ওই টাকা দিয়ে টাকা কিন্তু উনি আনতে সহযোগিতা করবেন এবং তার তার আসলে তত্ত্বাবধানেই এখানে মানে মনোরম একটা সুন্দর স্থাপনা তৈরি হবে, এই প্রত্যাশা চুনারুঘাটবাসীর। আসলে আমার সাথে যুক্ত ছিলেন, আপনারা কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা লাইভটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে, আবারও কথা হবে, আবারও পরবর্তী কোনো পরবর্তী কোনো ভিডিওতে লাইভে আপনাদের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।